আমি যদি তোমাদেরকে বলি তোমরা ঘুষি মেরে ট্যাঙ্ক চালাতে পারবে, তাহলে তোমরা কেউ বিশ্বাস করবে? হ্যাঁ ভাই, আজকে আমরা সেটাই করব। তার সাথে ভাই দেখো, তোমরা বাইক চালাবে কিন্তু তোমাদের বাইকের লোক মানে ক্যারেক্টারই থাকবে না ভাই, তোমরা কি এরা জীবনে করতে পারবে? হ্যাঁ, এটা করার জন্য তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। আজকের আমরা এটাই করতে যাচ্ছি, এইরকম পাগল পাগল একটা জিনিস করতে যাচ্ছি আজকের।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, যেমনটা আমি তোমাদেরকে একটু আগে দেখাইলাম যে কি করতে হবে। আর আপাতত আরে ভাই কি হইতেছে সব, আর আমার ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে আমরা আপাতত আর একটা প্রথম ছোটোখাটো একটা গ্লিচ দিয়ে শুরু করে, কারণ ছোটোখাটো দিয়ে শুরু করতে করতে আস্তে আস্তে বড় হইবে। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, গোষ্ঠীও তো সবাই শেয়ার করো, আগে কইছি, কারণ আমার অবস্থা এমনি খারাপ হয়ে গেছে, ভিডিও বানাবে অত ভিউ হইতেছে না, আমি কান্দে দেবো কিন্তু ভাই, ভাই আমি খেলবো না কিন্তু, <laughs> যাই করে বাদ দিই। ওকে, তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর আপাতত দেখতে পাচ্ছ আমরা এর ভিতরে ঢুকে গেলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে ছোটোখাটো একটা গ্লিচ, আর এটাই হচ্ছে গ্লিচ একটা, বুঝতে পারছো গাইজ। আমরা গ্লিচ শেষ হলে আর একটা মজা আছে, যে গ্লিচটা অনেক আগে কাজ করতো, বাট এটা এখন কাজ করে কিনা সেটা আমরা দেখি। এরা ট্যাঙ্ক দিয়ে তোমাকে জোরে ধাক্কা মারতো, আর এই আর কাজ করে না, এটা আপাতত বের করে দেয়। কিন্তু অনেক আগে, মনে করো 1 থেকে 1.5 বছর আগে, সেটাই হয়তো কি এর ভিতরে যদি টাক্কার মারতাম না আমরা, ডাইরেক্ট আমরা নিচে চলে যেতাম, একদম মাটির তলে ভাই, একদম ভয়েডের মধ্যে ঘিরে যেতাম ভাই। দাঁড়াও, তার একটা ও ভাই, এটা কি হইলো ভাই, এটা কি হইলো ভাই? এটা অটোমেটিক্যালি একটা গ্লিচ হয়ে গেছে ভাই, অটোমেটিক্যালি ভাই, আমি কিছু করতেও চাই না, তারপর ছিটকে পড়তে এটা ভালো ছিল। আর আপাতত হচ্ছে আমরা পুলিশের কাছ থেকে বাঁচার জন্য কুকুর নিয়ে দাঁড়াচ্ছি। ও দৌড়া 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 রে, দৌড়া দৌড়া কুকুর নিয়ে, আরে কুকুর দৌড় ভাই, কুকুরটা ভালোই লাগতেছে ভাই, কেমন ভাই, ভাই লিটারেলি আমার হাসি পাইতেছে ভাই। তুমি চিন্তা করো ভাই, কুকুরটা কি হিসেবে দৌড়াইতেছে ভাই। ভাই আমি আসবো না কান্ন ভাই, আমি কিছু বলার নাই। মজা তো করছি, কিন্তু এর থেকে আরো মজা আসবে ভাই, ভিডিও পুরো দেখো ভাই, এমন মজাজনক জিনিস দেখাবো যা তোমরা মনে করো জীবনে দেখোই না, এমন হইতে পারে ভাই। ওকে, আপাতত এখন আমাদের একটা সাইকেল লাগবে, আর সাইকেল হলে সেই চিটকোটা আমরা খুব ভালোভাবে ইউজ করতে পারবো। ওকে ফাইনাল আবে ইয়ার তোর উপরে ওঠার কথা ছিল না, শিট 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 यार, এটা ভুল হয়ে গেছে, गलत यार, ऐसा होना नहीं चाहिए था यार। यार क्या कैसे कैसे ऐसे करना पड़ेगा दया, कुछ तो समझे दया। আর এখন আমাদেরকে এটাকে একটু ধারে নিয়ে যেতে লাগবে। এই জানা, হ্যালো, আবে ইয়ার क्या कर रहे यार তু यार, সাইকেলটাকে একটু কাছে যেতে হবে যাতে করে মনে কর সাইকেলে ওঠার বাটন।
अच्छा।
আর আবে ইয়ার ছিটকে দূরে পড়ছে ভাই, এটা কোন লজিক ভাই এটা ভাই ইয়ার, এটা আসার একটু পর পরে কি বলে পাগল হয়ে গেছেন। যাক, আমাদেরকে তাড়াতাড়ি আনতে লাগবে। ওকে, আর এখন পারফেক্ট হয়েছে। এখন ওই তো দেখতে পাচ্ছ দুইটার বাটন একসাথে হয়েছে। আর এখন দেখো আমরা চাইলে যদি যেদিক যাব ট্যাঙ্কও সেদিক যাইবে, বা ট্যাঙ্কের আরেকটা স্পেশাল জিনিস আছে যেটা আমি পরে দেখাবো, এখন দেখাবো না। দেখো আমরা যেদিক যাবো সেদিকই থাকবে, বাট আমরা সহজে চলতে পারবো না, কিন্তু আমি যেদিক তাকাবো সেদিকে ট্যাঙ্কটা তাকাইবে, যেটা খাসিয়ত হয়ে গেছে একটা আর কি। মনে করো ট্যাঙ্কের সাথে আমার একটা আলাদা মনে করো কানেকশন হয়ে গেছে যে আমি যেদিক তাকাবো সেদিকে ট্যাঙ্ক তাকাবেই। ভাই আমাদেরকে একটা আরে না ভাই ই ডাইনোসরটা না তো, আমার একটা কিউট একটা ডাইনোসর আছে যেটা মনে করো আর কি বলে আমার সাথে সবসময় থাকবে, মানে হাঁটবে না এরকম। আর দেখো ক্যামেরাও ভাই এর সাথে যুক্ত হয়ে গেছে, মানে আমি ডাইরেক্ট ট্যাঙ্ক হয়ে গেছি ডাইরেক্ট কথা বলবো যদি। যাই হোক অনেকক্ষণ পর মনে পড়ছে সেই চিটকোডটা, সেটা হচ্ছে 50-50। সেই চিটকোডটার পর আপাতত ওকে এটা হাঁটবে না, এটা এই যা একদম জায়গা মতো থাকবে। আর এখন যে কাজটা বেসিক্যালি আমাদেরকে করতে হবে, দাঁড়াও তার আগে তোমাদের খাসিটা আবার দেখাই দিই। দেখো আমি ঘুষি মারি আর লিটারেলি ট্যাঙ্ক থেকে ভাই ভাই মানে কি বল বোমা বেরোচ্ছে ভাই লিটারেলি। এটা কোন সায়েন্স ভাই? এটা তো এখন ভাই এখন রকেট সায়েন্স দেখছি, সাইফাই দেখছি, কোয়ান্টাম মেকানিক্স দেখছি, কত ধরনের সায়েন্স দেখছি ভাই, ফিজিক্স কেমিস্ট্রি দেখছি ভাই।
আচ্ছা।
এই সায়েন্সের উপর ভাই কে কোনো সায়েন্সই নেই ভাই। আমি নিজে সায়েন্স ইনভেস্ট করছি ভাই আপাতত এই গেমের মধ্যে। লিটারেলি এটা ট্যাঙ্ক সায়েন্স বলা যায় ভাই, কি বলবো ভাই এটারে ভাই। আমি ঘুষি মারতেছি ট্যাঙ্ক থেকে ই বাইরেতেছে ভাই। তোমরা লিটারেলি ইমাজিন করো তোমাদের হাত থেকে তোমরা যা করবে সেটা গাড়ির সাথে হবে ভাই লিটারেলি। যাই হোক আমরা অনেকক্ষণ করছি, যাই হোক এটা আমাদের আজকের এখন কাজ। এটা এখন হচ্ছে আরেকটা মেইন কাজ, যেটা হচ্ছে বাইকটা আপাতত স্পন করতে হবে। আর এখন হবে মেইন ধামাকার। এখন বাইকটার বাটন আর ওর গায়ে ওঠা মানে ডাইনোসরের ওঠার বাটন একসাথে আসতে হবে, এখন ক্লিক করতে হবে গাইস। ওকে, আর এখন সিম্পলি দেখো কি হয়, লিটারেলি আমাদের ক্যারেক্টার মাটিতে ঢুকে গেছে লিটারেলি। ইমাজিন করে মাটিতে ঢুকে গেছে আর আমরা গাড়ি চালাচ্ছি, বাট এখানে কেউ নাই। আর আমরা যদি ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জও করি ভাই আমরা ওইখানেই থাকবো, বাট ওই বাইক দেখতে পাচ্ছ ওই মাথা চলে গেছে লিটারেলি, বাইকটা দেখতেই পাবো না। আর বাইকটা এইখানে এসে দাঁড়াইছে ভাই। দেখো ভাই তোমরা কখনো চিন্তা করছো এরকম এই গেমের মধ্যে পসিবল ভাই? লিটারালি ভাই এটা কখনো পসিবল গেমের মধ্যে? এটা আমি ভাই মানে রিসেন্টলি জানার পর শখ হয়েছি। আর হ্যাঁ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে বললে দিও, আর ভিডিও ভালো লাগে লাইক করে দিও। আর হ্যাঁ তোমার সাথে কিছু কথা বলার আছে। হ্যাঁ মানে গাইজ মাঝে মাঝে আমার চ্যানেলের হালাতের অবস্থা উড়িয়ে যায়, আমার চ্যানেলের চিত্রে উড়িয়ে যায়। মনে করো একটা টাইমে চ্যানেলের অ্যাভারেজ ভিউ খুব ভালো আসে, তারপর আর একটা টাইমে চ্যানেলের চিত্রে উড়িয়ে যায়। আমি জানি না কেন হয় এটা, এটা আমি কখনো কোনো চ্যানেলে ফেস করি না, বাট এই চ্যানেলটাই ফেস করতেছি। এটা জানি না এটা কোনো ইউটিউব থেকে গ্লিচ কিনা আমি জানি না, প্রতিবার এটাকে আমার সাথে হয়। একসময় মনে করো ভিউজ খুব কম আসে বা একসময় ইমপ্রেশন খুব কম দেয়, যেটা আমি বুঝি না কিছু। এখন তোমরা তাই আমি তোমাদেরকে বলি, তোমরা তোমাদের যত ফ্রেন্ডস আছে তাদের কাছে শেয়ার করো ভিডিওগুলো, যাতে করে আমার আর কি অ্যাভারেজ ভিউয়ার্সরা থাকে আর তোমরা আমার ভিডিওটা দেখো, যাতে করে আমার চ্যানেলটা খুব ভালো থাকে। আর যত চ্যানেল ভালো থাকে আর ভিউজ বেশি আসবে তত আমি আরও ভালো ভিডিও বানাতে পারবো। আর হ্যাঁ আজকের মতো এখানে বাই বাই।